প্রশ্নগুলো স্বামী আমাকে তালাক দিয়েছে সারাদিন তাকে লানো তার অভিশাপ দিতে মন চায় এটা কি ঠিক হবে বোন কি তালাক দিয়েছে কিভাবে দিয়েছে কোন দিয়েছে তালাক হয়েছে কি হয়নি সেটা তো আলাপের বিষয় তবে তিনি যদি আপনার প্রতি অবিচার করে থাকেন তো সেক্ষেত্রে আপনি তাকে ক্ষমা করলে অবশ্যই ক্ষমার কারণ আল্লাহর কাছে বিনিময় পাবেন আর যদি আপনার ক্ষমা না করেন আপনার মনের মধ্যে কষ্ট থাকা কাজ করে আল্লাহর কাছে তার উপযুক্ত বিচার আপনি কামনা করেন তো সেটা আপনার জন্য জুলুম নয় বা আপনার জন্য নাজায়জ কোনো কাজ নয় তবে গালমন্দ করা মুখ খারাপ করা বা অভিশাপ দেওয়া যেটাকে বলে সেটি আপনি করবেন না এরপর প্রশ্ন আমার স্বামী খারাপ বন্ধুদের সাথে মেশে আমি নিষেধ করলে আমার সাথে অশান্তি করে আমি জানি আমার স্বামীও তাদের সাথে খারাপ কাজে জড়িয়ে যাবে আমি কিভাবে আমার স্বামীকে তাদের থেকে আলাদা করব। একজন স্ত্রী আসলে তার ভালোবাসা তার আবেগ দিয়ে নানাভাবে স্বামীকে তিনি বসা আনতে পারেন বেশিরভাগ ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করলে বিশেষ করে স্বামীদেরকে বসে আনার সমস্ত কৌশল স্ত্রীদের জানা থাকে হ্যাঁ কিছু কিছু অমানুষ থাকে তাদের কথা ভিন্ন তো আপনি যদি চেষ্টা করে তাকে আনতে পারেন চেষ্টা করবেন অন্যদের বুঝাবেন আপনার চেষ্টা করবেন এবং আপনার ধারণা ঠিকই খারাপ মানুষ খারাপের দিকে চলে যায় সেই জায়গা থেকে অবশ্যই আমরা শুরু আসার চেষ্টা করব এরপরে প্রশ্ন হলো যে আহ সাতিম রাসুলের সরি বিধান কি সাতিম রাসুলের শাস্তি কি সাতিমা রাসুল বারুসুল্লাহম সাদুল্লাহামকে অমানকারী এবং কালবন্ধকারী শাস্তি সবচেয়ে চরম শাস্তি শাস্তি হলো এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত একমত কারো কোনো ভিন্ন মত নেই নবিকরম সাল্লামকে গালবন্দ করলে তাকে আপনার কটুক্তি করলে তার রওনা করলে সেটিকে ইসলাম শরিয়াতে সবচাইতে কঠোর অপরাধ হিসাবে বিবেচনা করা হয় এবং এটা ক্ষমার অযোগ্য অপরাধ যদি তিনি তবা করে ফিরে আসেন তাহলে সেক্ষেত্রে আল্লাহমতলা কাছে তিনি ক্ষমা পেতে পারেন কিন্তু মানুষের কাছে ক্ষমা পাবেন কি না বা তার দুনিয়ার শাস্তি রহিত হবে কিনা সেটা নিয়ে আবার আমাদের আছে যদিও হানি মাজাবের মুফতভি মত এবং সিদ্ধান্ত প্রসিদ্ধ মত মালিক এবং একটা মত অনুযায়ী তাদের তবা কবুল হবে এবং বিচারিকভাবে তার শাস্তি কার্যকর হবে না যদি তিনি তবা করে থাকেন আর এর বিপরীতে শক্তিশালী মত এবং অনেক কি মতদের মতেই তার তবা কবুল হবে না তবে শাস্তি যে মৃত্যুদণ্ড এ ব্যাপারে কোনো ভিন্ন মত কারণ নেই নবী সাল্লাহ সাল্লামের সাতিমদের শাস্তি শুধু মৃত্যুদণ্ডই নয় অত্যন্ত কঠিনভাবে তাদের শাস্তি দেওয়ার কথা রয়েছে বিশেষ করে কোনিকাম একটি আয়াত এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্য এই প্রথমবার পবিত্র কাবাগরের কিছু বদলানোর প্রক্রিয়ায় নারীর অংশ নিয়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে এটা শরীর অনুমোদিত কিনা দেখুন সংবাদ মাধ্যমে যেটি প্রচারিত হয়েছে আমার চোখে পড়েনি এরকম কিছু যদি হয়ে থাকে যে নারীদের যে কিছু এটা বদলানোর কাজে ব্যবহার করা হয়েছে এরকম যদি ঘটে থাকে তাহলে সেটা আমরা শুধু এক কথা বলবো দুঃখজনক দুঃখজনক ইসলাম আমাদের যে সুন্দর বিধান দিয়েছেন এখানে নারীদেরকে অধিকার দেওয়ার নাম করে নানা ভনিতা করার নাটক করার কোনো দরকার নেই পৃথিবীতে বহু মানুষ বহু সমাজ মেয়েদেরকে অধিকার দেওয়ার নাম করে তাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছে যেটা আসলে তাদের অধিকার দেওয়া নয় বরং তাদের প্রতি নানাভাবে জলুম হচ্ছে আল্লাহর বা আল্লাহর নিয়মের বাইরে বের হয়ে এসে আমরা তথাকথিত সমান অধিকার দেওয়ার যে কথা বলছি ইসলাম সমান অধিকারের কথাই বলে না কখনো ইসলাম বলে না যে অধিকারের কথা বলা যে ক্ষেত্রে যার যতটুকু প্রয়োজন তার জন্য ততটুকু দিতে ইসলাম বলে সব ক্ষেত্রে সমান সমান দেওয়ার চিন্তা সঠিক চিন্তা নয় ইসলাম সেটার কথা কখনো বলে না এই জন্য কাবার গিলাফ বদলানোর ক্ষেত্রে পুরুষ আছেন সাথে মহিলারাও থাকতে হবে তাহলে তাদের অধিকার দিতে হবে এটা ভুল ধারণা নবিক্লা সাল্লাম সাহবা ইকরাম খোলাফার রাশেদা তারা কেউ কিন্তু এরকম কোনো কাজে মেয়েদেরও অংশগ্রহণ করাতে হবে জাস্ট তাদের অধিকার দেওয়ার নাম করে এরকম কোনো সস্তা কাজ সাহায্য করে নেম সময় করতে পারেন না আল্লাহ মাফ করুক সেই কাজটি যদি হয়ে থাকে সেটা হবে খুবই দুঃখজনক বিষয় আমাদের সমাজে নতুন বাড়িতে ঢুকার সময় নানা রকম বেদাত পালন করা হয় সামনে আমরা নতুন বাড়িতে ঢুকবো আমি চাচ্ছি বেদাত মুক্ত পদ্ধতিতে বাড়িতে ঢুকতে এই জন্য কি করণীয় উপকৃত হতাম আপনি নতুন বাড়ি করেছেন উপলক্ষে কোনো মানুষকে যদি আপনি দাওয়াত দিয়ে খাওয়ান আত্মীয় দাওয়াত দিয়ে খাওয়ান সেটা জায়জ আছে এটা শরীরের কোনো নির্দেশ নয় এর বাইরে মিলাদকে ইত্যাদি বা নানান আপনার অনেক আপনার প্রক্রিয়া মানুষ অবলম্বন করে কুসংস্কারের জন্য অনেক কাজ করে অনেক বিশ্বাস ধারণ করে সেগুলো আমাদের বর্জন করা উচিত আল্লাহ নামে প্রবেশ করে যাবেন ইবাদত দিয়ে আপনি শুরু করতে পারেন একটা নামাজ থেকে বর্ণিত আছে যে কোনো আসার দ্বারা প্রমাণিত আছে দুরাকাত নামাজ পড়ে কেউ কেউ তাদের ঘর বাড়ি উদ্বোধন করেছেন বা বসবাস শুরু করেছেন কোনো ভালো কাজ দিয়ে সেটি হতে পারে এরবারে আপনি আপনি বলে সাধারণভাবে প্রবেশ শুরু করবেন বিশেষ কোনো প্রক্রিয়া আপনাকে অবলম্বন করার নির্দেশ বা বাধ্যবতায় ইসলাম রাখেনি বা এখানে কোনো কুসংস্কার করার জন্য কোনো কাজও যেন না হয় সে দিকটা খেয়াল রাখবে বিসমিল্লা বলে আল্লাহ নামে সেখানে প্রবেশ করবেন কোনো হারাম কাজ যখন সেখানে না হয় বা বন্ধু যেন সেখানে বিশেষ হয় দিকটা লক্ষ্য রাখবেন আর সুস্থ এবং আর্থিক সামর্থ্য থাকা অবস্থায় হজ পালন করা হয়নি এখন উমর সবস্থায় আছেন এক্ষেত্রে করণীয় কি যিনি পূর্বে হজ করেননি এমন কেউ কি বদলি হজ করতে পারবেন পূর্বে হজ করেননি এমন কেউ বদলি হজ করতে পারবেন না নিজের হজ আয় করতে হবে তারপর তিনি বদলি হজ করতে পারবেন আর সুস্থ এবং আর্থিক সামর্থ্য থাকা অবস্থায় যদি হজ না পালন করে থাকেন মর্ষ আছেন তাহলে তার আর্থিক সঙ্গে যদি থাকলে এটা দিয়ে তার পক্ষ থেকে অন্য কাউকে দিয়ে বদলি হজের ব্যবস্থা করবেন শুধু সাজানোর উদ্দেশ্যে বাবুর কপালের ডান বা বাম পাশে দেওয়া যাবে কিনা এটা করতে পারেন সাজানোর জন্য দিতে পারেন এটা কল্যাণ কল্যাণ চিন্তা না করে যদি দান দিতে পারেন কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সিদ্দার আয়াতগুলো অনেকবার তেলাওয়াত করা হয়েছে কিন্তু পরে সিদ্দা দেওয়া হয়নি এখন আমার করণীয় কি সিদ্দার আয়াত তেলাওয়াত করে সিদ্দা দেওয়া ওয়াজিব যদি আপনার সিদ্দা কখনো না দিয়ে থাকেন তাহলে তো আপনি অনেক বড় গুণা করেছেন এবং সেজন্য জন্য আল্লাহ কাছে তওয়াকর